পরম করুণাময় স্মরণে আপনারা দেখতে পাচ্ছেন এক্সিলেন্ট ত্রিফলা পাউডার। এই প্রোডাক্টটি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের অনেকগুলো অসাধারণ পণ্যের মধ্যে একটি অন্যতম পণ্য। এই পণ্যটি যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে যে সকল উপকার পাবেন। প্রথমত, কারো যদি কোষ্ঠকাঠিন্য থাকে সেক্ষেত্রে আপনারা উপকার পাবেন। কারো যদি গলা বুক জ্বলা থাকে সেটা থেকেও আপনি নিস্তার পাবেন। কারো পায়ের তালু জ্বালা পোড়া থাকলে সেখান থেকেও নিস্তার পাবেন। বদহজমের সমস্যা থাকলে আপনারা ত্রিফলা ব্যবহার করতে পারেন। কারো যদি কষা অর্থাৎ টয়লেটে দীর্ঘ সময় বসে থাকার অভ্যাস, তাদের জন্য ত্রিফলা হতে পারে একটি অন্যতম পণ্য। কারো পেটে কামড় দিয়ে যদি ব্যথা ওঠে তারাও ত্রিফলা খাওয়ার ফলে আপনারা ভালো থাকতে পারবেন। কারো পেটের মধ্যে বুদবুদ করা অথবা পেটের মধ্যে যে কোনো ধরনের ব্যথা থাকে সেক্ষেত্রে আপনারা ত্রিফলা পাউডারটি ব্যবহার করতে পারেন। কারো যদি আমাশয় বা রক্ত আমাশয় থেকে থাকে সেক্ষেত্রে আপনারা ত্রিফলা পাউডারের মাধ্যমে উপকার পাবেন। এছাড়াও বহুবিধ সমস্যা সমাধানে এক্সিলেন্ট ত্রিফলা পাউডার কাজ করে। আরেকটা বিষয় জানতে হবে যে এই ত্রিফলা পাউডারটি বাজারের আর পাঁচটি ত্রিফলা পাউডারের মতো নয়, কারণ এই পণ্যটিতে আরও কিছু ওষুধি পণ্য ব্যবহার করা হয়েছে, যার কারণে এটির উপকারিতা অন্য ত্রিফলার থেকে একটু ভিন্ন হবে। তাই যারা পণ্যটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো রয়েছে, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্যটি পেতে পারেন। তাই দেরি না করে পণ্যটি এখনই অর্ডার করুন। সবাইকে ধন্যবাদ।